আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো মিনি চিকেন ফ্রাই, যা তৈরি করা খুবই সহজ। এটা তৈরি করতে আমার প্রথমেই লাগবে 200 গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস এবং সাথে দিয়ে দিব হাফ চা চামচ সয়া সস। এর সাথে অ্যাড করব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, সামান্য একটু লবণ। তারপর সাথে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়ো আর একটা ডিম। এটা দিয়ে ভালো করে মেখে 20 মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর এর সাথে ভালো করে মেখে রেখে দিব 20 মিনিটের জন্য। এরপর এখানে নিয়ে নিব 2 কাপ ময়দা। ময়দার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর সাথে তারপর দিয়ে দিব মুরগির মাংসের টুকরোগুলো। এটা আলতো হাতে এটাকে ভালো করে মাখিয়ে নিব। নেওয়ার পর একটা ছাঁকনির উপরে রেখে এটাকে চেলে নিব, যাতে এক্সট্রা ময়দাগুলো সরে যায়। তারপর আমি সবগুলো মুরগির মাংসকে ময়দার মধ্যে এভাবে গড়িয়ে নিলাম। নেওয়ার পর এগুলোকে ছেঁকে নিলাম। তারপর একটা পাত্র বসিয়ে দিলাম চুলায়। তারপর দিয়ে দিলাম 2 কাপ তেল। তেলের সাথে তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন তার উপরে দিয়ে দিব মুরগির মাংসের টুকরোগুলো। তারপর একে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এগুলা লালচে বর্ণ ধারণ করে। যখন এগুলো আস্তে আস্তে মুচমুচে হয়ে যাবে তখন এগুলো আমরা তুলে নিব। ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিব। যখন এরকম লাল বর্ণ হয়ে যাবে তখন এগুলো আমরা একটা স্ট্রেনারে তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে একটা সার্ভিং ডিশে সাজিয়ে নেব পছন্দ অনুযায়ী। এগুলো উপরে যেমন ক্রিস্পি হয়, ভিতরে হয় অনেক জুসি। ডিম দেওয়ার কারণে এদের মাংসের ভেতরের নেস একদম সফট থাকবে এবং উপরে ক্রিস্পি থাকবে। খেতে ভীষণ মজার। বিকেলের স্ন্যাক্সে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। Thank you for watching my video. অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।